থিমটা এবছর হলো বাংলার শিল্প বাংলার গর্ব। এই ভাবনাকে কেন্দ্র করেই কসবা দীপক সংঘের পঁয়ষট্টিতম KaliPujo, ঠিক আছে। সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে এটা তৈরি, আইসক্রিমের কাঠি এবং পাটকাঠি দিয়ে। এই উপকরণের মাধ্যম দিয়ে আমরা এবার এটা তৈরি করে বাংলার গ্রামীণ শিল্পর ঐতিহ্যটাকে তুলে ধরা হয়েছে। এটাই আমাদের মূল বিষয়।
ভাবনাটা আসলো
এই ভাবনাটা এলো আমাদের যে মডার্ন ডেকোরেটর করছে ওরা, আমরা জয়েন্টলি মিলেই এটাকে আমরা ঠিক করেছি যে এটা করলে এবার মনে হয় ভালো হবে। সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি এটা, ঠিক আছে। প্রতিমা শিল্পী কুমারটুলি। ও এত সামান্য জিনিস দিয়ে এত একটা সুন্দর জিনিস দিয়ে তৈরি করা যায়, এটা এই শহর অঞ্চলের মানুষের কোনো ধারণা ছিল না। পরপর দু বছর আমাদের, গত বছর আমরা করেছিলাম এই বোতলের ছিপি আর বোতলটাকে হাফ ভাবে কেটে করা হয়েছে। এটা শহরের মানুষ খুব একটা দেখেনি এই কলকাতা শহর।
পুজো, এই তো পুজোর শেষের দিকে, আগামী বছরের জন্য কি ভাবনা মোটামুটি
সেটা আমরা আবার পরের মিটিংয়ে বসে ঠিক করব।
আপনার নাম,
আমার নাম অভিজিৎ সরকার, সভাপতি।
আপনি ক্লাবে?
আমাদের আচরণ আচরণ মানে পুজো খুব সাত্ত্বিকভাবে করা হয়। কালকে সাড়ে চারটে ছাব্বিশে অমাবস্যা লাগার পর থেকে সন্ধেবেলা থেকে পুজো শুরু হয়েছে, অনেক রাত্রে অবধি পুজো হয়েছে। তাছাড়া আজকে আমাদের ভোগ বিতরণ হয়েছে। যতটা নিয়ম হিন্দু ধর্মমতে শ্যামা মায়ের পুজো উপলক্ষে যে যে নিয়ম রীতি মানার কথা সবটাই পালন করা হয়। এবং আমাদের জন্য পুরোহিত তিনিও যথেষ্ট অভিজ্ঞ এবং এই শ্যামা মায়ের পুজো করার জন্যই তিনি বিখ্যাত। তিনি আমাদের বছরের পর বছর পুজো করে আসছেন।
এছাড়া কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু?
হ্যাঁ, আজকে মানে একুশ তারিখ, কালকে বাইশ তারিখ, পরশু তেইশ তারিখ, তিন দিনই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আজকে দুজন প্রখ্যাত শিল্পী আছে, কালকে বাংলার গ্রামীণ সঙ্গীত, লোকসঙ্গীত, বাউল ইত্যাদি নিয়ে অনুষ্ঠান আছে। তারপরে আমাদের দুটো ব্যান্ডের অনুষ্ঠান আছে। পরপর তিন দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
এছাড়া কোনো সামাজিক সামাজিক অনুষ্ঠান?
আর বস্ত্র বিতরণ আছে, কম্বল বিতরণ আছে,
হুম, বস্ত্র বিতরণ আছে, কম্বল বিতরণ হবে, এগুলো তেইশ তারিখে লাস্ট ডেটে হবে।
এগুলো তেইশ তারিখ লাস্ট।
আর এমনি সামাজিক রক্তদান শিবির হয় আমাদের এখানে।
আর মোটামুটি লোকাল লোকাল শিল্পীরাই মোটামুটি পারফর্ম করে, যারা এই লোকালে থাকে তারাই পারফর্ম করে প্রথম দিকটা। পরের বারে কিছু নামি দামি শিল্পী যারা প্রফেশনাল তারা প্রোগ্রামে অংশগ্রহণ করে।
আপনার এই ক্লাব যেটা দীপক সংঘ, এই দীপক সংঘ কি সারা বছর ধরে এই অনুষ্ঠান হয় বা?
হ্যাঁ, আমরা সারা বছর বিভিন্ন সামাজিক কাজের মধ্যে থাকি, কখনো রক্তদান, কখনো চক্ষু শিবির। আমরা গত বছরে মানে প্রায় আটত্রিশ জনকে ছানি অপারেশন করেছি। হ্যাঁ, স্বাস্থ্য পরীক্ষা করাই। আমাদের সামাজিক কাজটা সারা বছর ধরেই চলে।
ShyamaPuja দীপাবলী তৃতীয় উপলক্ষে একটা ছোট্ট আনন্দ সংবাদ। পরশু আমরা ওয়ার্কিং জার্নালিস্টের পক্ষ থেকে সম্মান দু হাজার পঁচিশ সেরা সামাজিক ভাবনার পক্ষ থেকে দীপক সংঘ ক্লাব সেরা সেরা হয়েছে। আমাদের দীপক সংঘের হ্যাঁ press club of journalist, working journalist এর পক্ষ থেকে সেরা সামাজিক সম্মান। একদা
আমরা মিস্টার শুভজিৎ বড়াল, অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট, তিনি অ্যাডভাইজারি কমিটি প্রেস ক্লাবের award প্রদান for WestBengal. এবং আমাদের সঙ্গে আছেন রশ্মি যাদব, উনি আমাদের প্রেস ক্লাবের মেম্বার। এনারা এই শ্যামা সম্মান দু হাজার পঁচিশ তুলে দিচ্ছেন দীপক সংঘ, কসবা দীপক সংঘ কমিটির হাতে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ক্লাবকে আরও আরও যাতে বড় করতে পারি আগামী দিনে, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। এবার চেষ্টা করবো আরো ভালো যাতে হয় আমাদের প্যান্ডেল। ভীষণ ভালো, মানে একদম ভাষা হারিয়ে যাচ্ছি, এত ভালো লাগছে, ভীষণ ভালো। কৃষ্ণা সরকার।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে, খুব সেরা হয়েছে।
কেমন লাগ কেমন হয়েছে?
দারুণ, দেখছেন তো লোকের ভিড়, কিরম পপুলারিটি এখন হচ্ছে। এই পপুলারিটি যাতে আরো বাড়ে সেটাই চেষ্টা করতে হবে আপনাদের সহযোগিতায়। সুকান্ত ব্যানার্জি।
খুবই ভালো হয়েছে, দেখতে সুন্দরও লাগছে, নতুন নিত্য নতুনও হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। বাইরে থেকেও ভালো লাগছে প্যান্ডেলটা দেখতে, মার প্রতিমাটা খুবই সুন্দরই লাগছে। মানে
নাম?
আমার তরুণকান্তি চৌধুরী।
এবারের পুজো কলকাতার মধ্যে the best. দীপক সংঘের যা আয়োজন করেছে আনএক্সপেক্টেড, এবং আমি ধন্যবাদ জানাই যে এই ঠাকুর যিনি করেছেন এবং প্যান্ডেল যিনি করেছেন আর এখানকার প্রেসিডেন্টকে অতি মানে তাদের প্রশংসার জন্য এর কোনো মাপকাঠি নেই। খুব আনন্দ লাগছে এবং প্রচুর লোক আসছে দেখতে। এটা আমার মনে হচ্ছে কলকাতার মধ্যে বেস্ট।
তাদের উদ্যোগকেও স্বাগত জানাই। আমাদের পরের কাজ বছরগুলোতে কাজ করতে আরো অনেক সুবিধা করে দেবে। এই প্রাইজটা আমাদের কাছে খুব মূল্যবান। Thank you.
আমি স্যার অনেক সংগঠনে পুজো করেছি, কিন্তু এখানে পুজো করে যে আনন্দ আমি পাই ওরা কোনো অনুষ্ঠানে পাই না। যেন আমাকে নিজেকেও খুশি লাগে। সবাই এখানে শৃঙ্খলিতভাবে পুজো দর্শন করে, মায়ের পুজো দেয়, এই সব থেকে বড় শান্তি শৃঙ্খলাটা সব থেকে ভালো এখানে।
আপনার নাম?
সুশান্ত।
প্রত্যেক বছরই করেন পুজো?
প্রত্যেক বছর এই কালী পুজো হওয়ার থেকে আমি করে আসছি। এইভাবে শৃঙ্খলা অন্য প্যান্ডেল আমরা পাই, এটা আমি
সবার জন্য কি প্রার্থনা রাখবেন এলাকাবাসী?
সবার মঙ্গল করুক মা, সবার মঙ্গল করুক, সবাই আনন্দিত রহ।
দর্শন করুন, আমাদের প্রতিমা দর্শন করুন। সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা কেউ মণ্ডপের গায়ে হাত দেবেন না, আপনারা দেখুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে অনুষ্ঠান, একটা ছোট্ট সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই সঙ্গীতানুষ্ঠানে অংশগ্রহণ করবেন মিস রিয়াশ্রী এবং অমিত গাঙ্গুলি। মিস রিয়াশ্রী এবং অমিত গাঙ্গুলি একটা ছোট্ট সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে দীপক সংঘের এই কসবা রথতলা মাঠে।
এতে পুজো তো বরাবরই খুব ভালো হয়। প্রত্যেকবারই এদের পুজোর প্যান্ডেল এবং পুজোর যে আয়োজন প্রত্যেকটা খুবই ভালো করে। এবছরও প্রত্যেক বছরের মতো এদের পুজোর যে প্যান্ডেল যেটা করেছে বা এদের যে অ্যারেঞ্জমেন্ট যেটা আছে, লোকজন এমনিও খুব খুশি থাকে এই পুজো নিয়ে এবং লোকজন প্রচুর আনন্দও করে এই পুজোতে।
আপনাদের প্রশাসনিকভাবে কি শুভেচ্ছা জানাচ্ছেন?
প্রশাসনিকভাবে শুভেচ্ছা জানায়, পুজো প্রত্যেক বছরের মতো আগামী বছরগুলো তারা ভালো করুক এবং এইভাবেই দীপক সংঘের পুজো এগিয়ে চলুক। থেকে ওনারা যেরকম যেরকম রিকোয়ারমেন্ট ওদের ওনাদের থাকে, মানে পুলিশি সহায়তা, সেটা আমরা ওনাদের দেওয়ার চেষ্টা করি যাতে ওনারা সুস্থভাবে পুজোটা করতে পারেন।
স্যার, আপনার নাম?
আমি অ্যাডিশনাল ওসি সুভাষ মণ্ডল।